সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। নিয়ে নিল তো আজকে কাঁঠালের তরকারি রান্ধবো। তো কাঁঠালটা এখন কেটে নই।
বেশি হয়েছে না মা?
এই
হ্যাঁ কাকা, কাকা
আঠালো মোসো
আমি আবার বসে বসে আম খেয়ে আনছি। মা হইলো ই কাঠ পানছে, আর আমি বসে বসে আম খেয়ে আনছি।
মশা হয়ে গেল ওরা
হাঁটো হাঁটো, মির্জাপুর যাবো, মির্জাপুর মির্জাপুর।
মির্জাপুর জামরে হাঁটো রে, হাঁটো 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 হাঁটো। আজ কাটল তো
আরে খাবি না মামা? হ্যাঁ
এ পালা না।
আর না
আঠা না কাটবো। আমার খোলা শেষ, এখন আমি আমার কেটে নই।
আমরা স্বাদও মা, চুকা চুকা মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
আম আমাদের ফাটা দেন মাথা। এই বছরের প্রথম আর গ্যাসকে আমরা কাঁঠাল দিয়ে, মানে কাঁঠাল খাবো। তো মাংস আর কাঁঠাল মোটামুটি একরকমই প্রায় সেন্ট আসে রান্না করলে পরে ভালোই লাগে। কাঁঠাল কেন আনছিলাম মা?
অনুমানে হয়েছে।
অন্য আবার এটা বাবার বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছে। সবাই মনে কাঁঠাল খাইছে, আমরা বাদে। আর থেকে বলবার চাই না।
বাবু পিঠা কি করবা?
বহু আমাদের
কিরে কাকা কি খবর?
এই দা কাঁঠাল খাবি নাকি?
এই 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 জল খা।
এই এই দা কাঁঠাল,
এই
তারপর তো দেয় দেয় করে যাবো গা। বাবু আছে কি খাইবা কও?
কাঁকড়া তরকারি মাংস হবে।
কাঠল তরকারি মাংসের মতো নাকি?
হ্যাঁ, আর পাঁচ শাক, দুই পদ দুই পদ।
দুই পদ পাট শাক না?
হ্যাঁ হ্যাঁ, আর কাঁচামরিচ এখন নিয়ে
বাবু একটা গান গাওছে তুমি,
এ সুন্দর পৃথিবী, এ সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মা, চলে যেতে হবে।
চলে যেতেই হবে।
আচ্ছা না,
আগে না তুমি কোন গান ভালো পারো বাবু?
আমার সোনা বাংলা, আমি তোমায় ভালোবাসি। গান গানা
এই দেখ,
না বড়ি বলে বসা
এই আমার কাঁঠাল কাটা শেষ, আমার কাঁঠালটা কাটা শেষ। আমি কাঁঠালটা ওখানে ধুয়ে নিই।
কে দান গেল রে খাটিনা মানুষ না, কে দান গেল রে খাটিনা মানুষ না, খাওয়া বেড়ায় আছে মানুষ কাজে বেড়ায় না, খাওয়া দান খেল রে, দান খেলে দুগুণ বন্ধ কান্দা হয় না, তার খুব কাঁদছি দিগ্গোদয়ের মধ্যে কানে খামেন খারাপ করবো, তারা পড়াচ্ছে কাজে
ওকে কানে গান আমার নাকি রে
তোর কান্দা খেলে তো তো কি হয়েছে কাছে যে আছে ওখানে।
বাবু? আয় বাবু, আমার নিয়ে খুব কান্দা তাই না?
হ্যাঁ
যখন আড়াইছিল না?
না, ওই যে নারায়ণগঞ্জ আছে, কুসুম নাই, কুসুম গাড়ি ভাড়াইলাম।
ও দুর্গা, ও নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ যখন আসছিলাম না, তার নিকেই তো মনে মনে আমার নিয়ে জানি কেরা কান মানছে।
হ্যাঁ তুই করে দিলে ওই কান লাগে খারাপ করবো না, দুই গাড়ি বুঝলো না।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। তো থাকো বউ থাকো নাকি?
হ্যাঁ,
আয় আয় আয়।
আঠা বলতে এখন তেজ নেই।
সরিষার তেল দিলে কি হয় মা?
আর জায়গা
পড়ল হইতো না।
ওইসে
আছে হচ্ছে।
বাবু মাথায় একটু তেল দিবে না, থেকে থেকে গরমের মধ্যে নে।
না না, গরম।
এগুলো ভেজাল আছে কাঠল মানুষের কারণে,
ভেজাল না,
খালি ভেজাল, তাই না বাবু?
যেখানে আবার এই যে গাবলাই উপরে।
এই যে কাউলাই পড়বো না। আজকে একটু বাতাস আছে, এ সুন্দর পাতা নড়ে।
কাঁঠালটা মিশিয়ে আমি ধুয়ে নিয়ে আসবো।
কি করতেছ দিদি?
এই যে শাক বাছলাম,
শাক
আশি দিয়ে ছিল একটু বাইসা খেলে পরে নিল না।
মুরগি গুনে ও।
গরম একবারে শেষ, তাই না? কি করবো গরমের মানুষ এমনি কই করবো কেমনে?
মরবো খালি, এত গরমের মানুষ খালি মর, আর কি করো অকুলান
এই এর মধ্যে কুরুমটা কি ঘরে থেকে শান্তি নেই, বাতাস আহে, বাতাস আহে, গরম বাতাস, টিকুম কেমনি?
দুপুরে টান দিলে সে তো না,
খালি মেশিনে তলে বসে থাকুন যায়। তাহলে দিদি আমি একবার স্নান করে আহি গে, এই গরমের মধ্যে আর টিকা হারুম না।
বেশি চান করলেও তো ঠান্ডা নাই।
ঠান্ডা না গেলে কি করন, বাসন তো নাকবো।
আমি জানি যে
কেরা ওই গেছে বাড়ি, পিসির বাড়ি নাকি কার বাড়ি জানি, কতক বাজারি।
আবার হয়ে গেছে গা, কি হয়েছে ঠাকুর
কি
কুলো হয়ে গেছে গা, নিয়ে যাব না না নিয়ে যাই। দেখি ইয়ে বুঝে
যদি খাও তরমুজ খাও, ঠান্ডা হয়ে গরম হইলো, তে লাভ হইলো কি?
তুই আরো খানা নিয়ে দে, নে ঠান্ডা লাগবে
আমার খাম না, না আমার গরম লাগছে।
খাইলো গরম।
আসো কে
আসবো।
তরমুজ খাইয়া নাকি? এই যে বাতাস আয় খালি গরম বাতাস। কে তোকে বাড়ি কনে তোরাই নাকি ব্যক্তি মুরগ মুরগি ব্যাগ কিনে মুরগ কি আমার মুরগি নয় ডিম পাবার আহে, তুইও কি ডিম পাবার আইস?
তা আমি এখানে আদা রসুন দিয়ে বাইটে নিই, আদা রসুন পেস্ট টেস্ট।
বাটন মধ্যে দিয়ে যায়।
আমরা করে যাই করবো পাখারাম
তো পাকের ঘরে তো রান্নার গেছিলাম, গরমে কুলি হারলাম না, তাই তারপর গ্যাসে আইছি।
ছোট্ট করে বিল্ডিং
তাহলে এখন আমি কাঁঠালটি ভাপ দিয়ে নই।
জলটা দেখলে শান্তি নাকি।
তা আমার কাঁঠালটা ভাপ দেওয়া হয়ে গেছে গা, আমি এখন নামিয়ে নেবো। তা আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি জিরা দিয়ে দিই। তারপরে ওই যে পেস্ট দিবি,
আমার বাবুর সে বলছে এখন দিদি আসছে বাবুর তেলটা এসে পড়ছে না দিদি, কাঁঠাল দিয়ে দিব দিদি।
হুম
দিদির অনেক কষ্ট হইলো কাঁঠাল দিয়ে দিতে, দিদি হইলো উঁচা করতে পারলো না, না দিদি অনেক কষ্ট হয়েছে, কারণ দিদির তো বয়স হয়ে গেছে, অন্ত রান্না বাড়ির আর কি ওইরকম দিন নাই।
হুম
দিদি এখন দিদির ক্যালমা দেখাইবো। এই যে দিদির ক্যালমা, এটা হচ্ছে দিদির ক্যালমা, নাড়াচাড়া করা না কিছু না, না দিদি?
হুম। আদা বাটা, হ্যাঁ, আদা বাটা।
আদা বাটা না দিদি? আর আগের যুগের মানুষ তো আপনারা জানেনই, দরকার পড়ে গাবলা ধুয়ে দিব, তাও এক ফোঁটা মানে আদা বাটার জল কোনো মুখে যাবার দিব না, একবারে ক্যাচা করছে না দিদি?
হুম। সে খাইয়ে দিলাম।
ফালে দিয়ে লাভ আছে না নাই
কাঁচা মিষ্টি দিয়ে দিন, হলুদের ফাঁকি দিলাম।
দিদি? তুমি তো বাচ্চা বের করে লাইছো রানবার বহাই।
হুম। লবণ দিয়ে দিলাম।
লবণ না দিদি, নবন না নব লবণ দিদি,
হ্যাঁ দিয়ে নো।
হুম।
নবন না লবণ
লবণ কই, লবণ কই।
দেখি কই নাই। আজকে দিদির হাতে রান্না মনটা বই রাখামো নাকি দিদি?
হুম।
তোমার কাঁঠালটা কষানো হয়ে গেছে গা, এখন আমি ঝোলটা দিয়ে দিই। তা আমার তরকারিটা হয়ে গেছে গা, তরকারিটা নামিয়ে নেবো।
মাংস।
এ বাটি দেন না,
তো লিটন তো কাঁঠালের তরকারি খেয়ে হারে খুব দেখে এবার মন হয়েছে, বলে তাহলে কাকি আমার একটু কাঁঠালের তরকারি দিস, তাহলে একটু তরকারি দিয়ে আসি হলে।
কি মন হয়েছে না,
কি যে কাঁঠালটা ই হয়ে গেছে কাকি, বাড়তি হয়েছে বেশি হয়েছে।
বাড়তে গেছে। এ দাও নিয়ে যা, এই দুই করে ধর। হ্যাঁ হ্যাঁ গরম গোল।
এই
তো এই যে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শুরু করে দিছি। লবণ এসে কনে আমি আনতেছি, লবণ এসে কনে।
এই যে
কাকা কত বড় গামলা নিয়ে বসে না কাকা? কাকা হচ্ছে পটল ভাজি দেখাইতেছে না কাকা? তো আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর দিদি এখন খাবে না, বলতেছে এই গরমের মধ্যে আমি খেয়ে অনেক টিকে হারুম না, তো আমি একটু পরে খাবো, মানে বিকালের সন্ধ্যার আগে আগে খাইবো।
বা শাক খাবি না?
এই যে আমাকে মাংসের তরকারি, এই যে ভাত, এই যে পাট শাক। কাকা কি দেখাও কাকা?
আমার রান্না বাড়ি শেষ, আমরা খেয়ে বসে হালাইছি আব্দুল্লাহ। পটল কি না করো আর নিবি না পটল?
সাথে
লবণ নিছিস না? এই যে লবণ নিছি, মেখে নাও, পানি খাবি না। মা একটু পরে খাইবো, গরমে ভাল লাগবে না, এই দুঃখে মরে যাবো হয়ে গেছি। তা আমরা খেয়ে নই, মা পরে খাইবে না।
নাচ পাঞ্চার খেবেন কাকা, কাঁঠাল তরকারি নেবে না, কাঁঠাল তরকারি নেবে না। হ্যাঁ, কে তোমার কাঁঠাল তরকারি নিয়ে তুমি নিমন্ত্রণ দিছি। বাবু খাওয়া খেতে ভাল লাগে না? ভাল লাগে না? ও খুব স্বাদ। হ্যাঁ ভাই করে খেয়ে নাও।
ফাল দে। তুই তো ফার্স্ট হলি।
কি মনে হয়েছে বাবু? স্বাদ হয়েছে। এই কাঁঠালে বেশি না?
হ্যাঁ।
এই আব্দুল্লাহ তরকারি নিয়ে নিয়ে তো
ঝাল খেয়ে না।
ঝাল হয়নি তো এরকম পয়সা পয়সা খাইস নি। শাক ভাজি জন্য স্বাদ হয়েছে গো,
হ্যাঁ, শাক ভাজাটা আজকে
খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ লাগবে।
এক প্লেট ভাত শাক ভাজা দিয়ে খেলাম। ওই যে জ্বালাবো না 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 আর না আর না।
তুই দে।
এই যে কাঁঠাল তরকারি একদম কিন্তু সেম মাংসের মতো। তোমার খাওয়া শেষ? আর কটা খাও কাকা, পেট ভরছে? কয় কি রে, ভাত নেবে না বাবু? কে খাওয়া গেছে গা?
হ্যাঁ।
শাক দিয়ে তো মেলা দিকে না?
হ্যাঁ।
তরকারিটা স্বাদ হয়েছে তাই না বাবু?
হুম।
বাবু নিচে হইতে ভেজাল হয় না?
হ্যাঁ।
আব্দুল্লাহ কেমন খাওয়া খাইলা কাকা? ভালো খাইলা না? মজা হয়েছে না? তো যাই হোক, আজকে কাঁঠালের তরকারি রান্নাটা অনেক ভালো হয়েছে।
তরকারিটা
আর রান্নাটা কেমন হয়েছে আপনারাও কমেন্টে বলবেন, দেখে বলবেন আর কি। তো আপনারা তো আর খাইতে পারতেছেন না, আর আসবেন আমাদের বাড়িতে, এখন কাঁঠালের দিন আছে, আবার খাওয়াই দেবো না কাঁঠাল। তো আজকে ভিডিও বড় করবো না, আজকের অন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না, এমনি বাথরুম করে।